কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি টোটো ভাই কৌশিকের বাড়িতে, মানে কৌশিক দা তোমরা সবাই চেনো। তো আমরা যাচ্ছি টোটো ভাই কৌশিকের বাড়িতে। তো কমেডি ভিডিও করে দাদা, তো খুব ভালো ভিডিও করে আর আমার খুব ভালোও লাগে। তো আমরা যাচ্ছি, আমরা বলতে আমি এখন আমার বাড়ি থেকে বেরোবো, আর দুইটা বন্ধু আছে, তো ওদের সাথে যাব আমি আর কি। তো আমরা যাচ্ছি ফাইনালি টোটো ভাই কৌশিকের বাড়িতে। জানি না দেখা হবে কিনা, দাদা বাড়িতে আছে কিনা তাও জানি না, কন্ট্যাক্টও হয় নাই কোনো। তো চলো যাওয়া যাক দাদার বাড়িতে, তারপর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো let's go.
তো গাইস, আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে এই তো আমাদের 4 নাম্বার বাজার। তো আমরা এই 4 নাম্বারের দিক থেকে আর কি পানিশালা যে রাস্তা, এই পানিশালা রাস্তা দিয়ে আমরা চলে যাব আর কি বলরামপুরের দিকে, মানে শালমারা হাই স্কুল টোটো ভাই কৌশিকদার বাড়ি। তো চলো যাওয়া যাক। তো আমরা বলরামপুরের দিকে এখন যাচ্ছি। তো ফ্রেন্ডস, টোটো ভাই কৌশিকদার বাড়ি প্রপার বলরামপুর না আর কি। তো এটা নাজিরহাট শালমারা হাই স্কুল ওখানে আর কি। তো চলো যাওয়া যাক, সময় কতটা লাগে আর কি দেখি।
আমরা যাচ্ছি টোটো ভাই কৌশিকের বাড়িতে, কৌশিকের সাথে দেখা করতে, কৌশিক দা আর কি। তো এই যে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি স্কুটিতে। তো গাইস, পুরো হাওয়া ঠান্ডার মধ্যে যাচ্ছি আর কি। তো গাইস চলো যাওয়া যাক টোটো ভাই কৌশিকের বাড়িতে। জানি না বাড়িতে আছে কিনা, দেখা হবে কিনা জানি না। তো গাইস চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। চলো যাওয়া যাক।
তো গাইস, সামনেই বলরামপুর ব্রিজ। তো এই তো আমরা বলরামপুর ব্রিজে আর কি প্রবেশ করলাম আর কি। তো এখন যাচ্ছি বলরামপুর ব্রিজ পার হবো আর কি। জানি না নাজিরহাটটা কোন দিকে, ফার্স্ট টাইম এদিকে এলাম আর কি। বলরামপুরে এর আগেও এসেছি কিন্তু কোনোদিন নাজিরহাটের সাইডে যাইনি। তো চলো যাওয়া যাক। তো গাইস, আমরা প্রথমেই ভাবছিলাম যে আমাদের কিছু গড়বড় হয়েছে আর কি। তো এটা আর কি আমরা উল্টো রাস্তায় আসছি, মানে বলরামপুর শালমারা না এটা, মানে নাজিরহাটের রোড না। তো এইখান থেকে আমাদের গাড়ি আবার ব্যাক করতে হবে, ব্যাক করে তারপর যেতে হবে গাইস।
তো ফাইনালি গাইস শালমারার রাস্তায় আমরা চলে এলাম আর কি, নাজিরহাট শালমারার রাস্তায়। তো অনেকক্ষণ ঘোরার পরে মানে অনেকটা দূর চলে গেছিলাম আমরা, প্রায় 1.5 কিলোমিটার কি 2 কিলোমিটার। আবার রিটার্ন হয়ে এসে ফির এই রাস্তায় ঢুকলাম আর কি। তো চলো এখন যাওয়া যাক গন্তব্য স্থানে আর কি।
তো গাইস আমরা সবাইকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি। তো গাইস আমরা সবাইকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি যে শালপাড়া হাই স্কুলটা কোথায়। তো শালপাড়া হাই স্কুলের পাশে হলো টোটো ভাইয়ের বাড়ির রাস্তা। তো আমরা সবাইকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি, তো ধীরে ধীরে যাচ্ছি, আগাচ্ছি আর কি রাস্তা দিয়ে। তো গাড়ি চালাচ্ছে আমাদের তন্ময় ভাই, ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো ও ভিডিও করে। আর আমাদের সাথে আরেকটা বন্ধু আছে আমাদের সুমন হ্যাঁ, ও আমাদের প্যাসেঞ্জার সবসময় আমাদের সাথে থাকে, কিন্তু ছেলে ভালো গাইস।
আমাদের প্যাসেঞ্জার।
আর আস্তে আস্তে যাচ্ছি, দেখি টোটো ভাই এখন বাড়িতে আসে কি না জানি না, গেলে বুঝবো। তো গাইস এখন যাচ্ছি, আজকে দেখা হবেই, মানে মনে পুরো জোশ আছে আর কি। তো গাইস চলো let's go, যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা নাজিরহাট শালমারা হাই স্কুলে আসলাম এইমাত্র। এই যে আমাদের পেছনে হাই স্কুল। তো আমরা তিন বন্ধু আসছি। তো এখন এই যে এইদিকে যাব, এইদিকে আর কি, এই যে বাঁদিকে রাস্তা টোটো ভাই কৌশিকের বাড়ি যাওয়ার। তো টোটো ভাই কৌশিক আমাদের মানে একটা কি বলবো আর কি, তো আর কি আমরা যাবো এখন, দেখি কি হয়।
ইন্সপিরেশন আমাদের জন্য।
তো গাইস আর কি বলবো, তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর এবং সবাই একটু পাশে থাকো এখন।
সবাই পাশে থাকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো চলো let's go, যাওয়া যাক দাদার বাড়িতে। তো আমরা এখন এই সাইড দিয়েই যাবো, এই যে রাস্তাটা এই দিক দিয়েই যাবো। তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস আমরা এইদিকে যাচ্ছি এখন, এদিক দিয়ে যেতে হবে। তো সামনেই আছে মনে হয় টোটো ভাই কৌশিকের বাড়ি। তো
কি রে দেখ তো ওইদিকে।
ওইটা না, এটা না, এটা। তো চলো যাওয়া যাক।
কোনটা বাড়ি, কোনটা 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 কোনটা? এবার এদিকে সব রাস্তা রাস্তা
এই যে ওই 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 যে বাড়ি।
শুভর রাস্তা।
কোনটা? এই তো এটাই, দাঁড়া এখানেই গাড়িটা রাখ।
সোজা সোজা।
ফাইনালি গাইস আমরা চলে এলাম টোটো ভাই কৌশিকের বাড়ি। জানি না দাদা বাড়িতে আছে কিনা, তো চলো যাওয়া যাক। এই তো দাদার বাড়িতে চলে এলাম এখনই। তো ফাইনালি গাইস টোটো ভাইয়ের বাড়িতে আসলাম আমরা, আমাদের কৌশিক দা। তো এই তো আমাদের কৌশিক দা।
আমার চেয়ার নেই, চেয়ার গুলো আর কি ওই যে শুট করি আর আসলেই ভাঙ ওই যে কোন চেয়ার চেয়ার চেয়ারে আমি
হ্যাঁ হ্যাঁ, দেখছং দেখছং।
আচ্ছা এই যে, আচ্ছা এই যে, ওই যে ভাঙা চেয়ার।
ওদিও বহুত চেয়ার পড়ি আছে যেদিন এখন তো বেঁচিতে বসে, বুঝছেন,
তো এই যে দাদা আমাদের। আচ্ছা আচ্ছা,
ঠিক
খারাপ পান না।
তো এই তো আমাদের দাদা, এই যে দাদা আমাদের।
আছে, ঠিক, কোনো ব্যাপার না।
তো দাদা কিছু বলো আমাদের জন্য আর কি।
তো তোমার চ্যানেলটার নাম কি?
ঠিক আছে, এটাই আমাদের দাদা। আমার চ্যানেল নাম my blog my life 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চ্যানেলটার নাম তো সবাই শুনলে, তো সবাই যাও একটু সাপোর্ট করো। মেয়ে তো মেয়ে আর কি আগামীতে জন্য একটা ভালো প্ল্যাটফর্ম পায় আর কি। তো সবাই লাইক শেয়ার কমেন্ট দাবাকে মারো।
তো এই তো দাদার বাড়ি, এই তো দাদার বাড়ি, এই যে দাদার বাড়ি।
আমার গরিব মেশি বাড়ি ভাঙছে দেখেন না, যে কতদিন আমার বাবা এখন আধগান ঢিপি গাছে দিছে, এই আধগান ঢিপি আমরা তুলির বাইরে গেলাম দুই ব্যাপারটা, ঠিক আছে।
তো আমরা আসলাম।
ওই হ্যাঁ ভাই চলো,
তো আমাদের বৌদি কই?
বৌদি নাই, বৌদি তোমার কাছে বাপের বাড়ি, কেন কি ওই যা 3-4 দিন থেকে আছে
ও যাই হোক, বৌদির সাথে দেখা হলো না। তো আমরা তিন বন্ধু আসছি, এই যে আমাদের টোটো ভাই, বৌদির সাথে দেখা হলো না।
বাড়ি বসে লাস্ট
আমাদের যে টোটো ভাই দাদা আছে, এই কৌশিকদার ভিডিও আমাদের খুব ভালো লাগে। সত্যি কথা বলতে তুমি যে প্র্যাঙ্ক ভিডিওগুলো করো আমাদের দারুণ লাগে, দারুণ লাগে।
ইস, আমার প্রাণ হবে না বলে মানুষ কয়,
এ না, আমাদের কাছে একদম একদম সেই।
আমার কাছে দারুণ লাগে দাদা, আমার কাছে খুব মানে কি বলবো
মানে মানুষ রিয়েল জিনিসটা না, মানে ওটা রিয়েল জিনিসটা বেশি একটা পছন্দ করে না,
আমার,
হুম।
যে স্ক্রিপ্টেড করেন স্ক্রিপ্টেড জিনিসগুলো সেই পছন্দ করে, কিন্তু আমরা রিয়েলটাই করার চেষ্টা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ,
হ্যাঁ ঠিকই আছে। আমাদের বলতে যেমন উজ্জ্বল দা, তুমি ভিডিও আমাদের সেই লাগে, সেই লাগে, সেই লাগে।
সেই সেই মানে সেই।
এই যে আমার দেখো, এই দেখো আমার ভেতর ভেতর আমার দেখো, এই যে দেখো কেমন করতেছে, মানে
ইস, না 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 না,
হার্টবিট বেড়ে গেল, হার্টবিট বেড়ে গেছে।
হার্টবিট বাইরে গেল তোমাকে দেখে। আমি ভাবতে পারিনি যে দাদা তোমার সাথে আমার দেখা হবে।
হ্যাঁ
আর
আমরা এমনি, আমরা মাটির মানুষ নই, আমরা এমনি দেখেন বেড়াই গরু ডাঙাল করে নাঙ্গ বেড়াই।
সত্যি কথা বলতে একটা যে ভালো জায়গায় পৌঁছালে লোকের যে একটা অন্যরকম ঘ্যাম থাকে বা কিছু থাকে, সেরকম তোমার একটা কিছু নাই।
ইস, মারলেন না হ্যাঁ।
হ্যাঁ, এটা সবার ক্ষেত্রে।
তো খুব ভালো, দাদার ব্যবহারটা খুব ভালো, দাদাকে দেখে খুব ভালো লাগলো।
দেখো এই জায়গাটা, এই জায়গাটা আসে মেন উদ্দেশ্য আছে অডিয়েন্স, ঠিক আছে।
হুম।
যে তোমার অডিয়েন্সকে দাম না দেন, পাত্তা না দেন, বাড়িতে যে থাকি ওখান বাড়ির নাই হ্যান ত্যান, তাহলে তো ওইটা হবে না পরবর্তী আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ
আর আমরা তোমাকে দেখেই আমরা ভিডিও শুরু করছি।
দেখো তোমরা দেখো তো, তোমরা বলে আমার ভগবান, তোমরা বলে যে আজকে মোর ভিডিও দেখা বন্ধ করে দাও, কালকে তুমি পথ নামিয়ে তুমি একা লিখিত একা সারে ভিডিও দেখা বন্ধ করো।
তো আমরা প্রথম ভিডিও শুরু করছি বলতে আমি আমার কাছে দেখো কিচ্ছু নাই, ব্লগ স্ট্যান্ড মাইক থেকে কিচ্ছু নাই, যে যা না আমার ভিডিও করার উদ্দেশ্য হলো তোমাদের দেখে আমি ভিডিও করা শুরু করছি।
হ্যাঁ।
আমি আর কি ঢালাই কাজ করছি, হাজিরে কাজ, হ্যাঁ হাজিরে কাজ করে তখনকার মার্কেটে একটা পোকো মোবাইল ছিল, সেটার দাম ছিল 12,000 কয় টাকা, খুব কষ্টে কিনছি।
হুম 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 হুম
কেনার পরে আমি ভিডিও চালু করেছিলাম, আর সুশান্ত তখন চালু করেছিল, আমরা চালু করেছিলাম মানে কমেডি প্রথম অবস্থায়, আস্তে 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 টিমে প্রথম অবস্থায় কিন্তু প্রচণ্ড লোক থাকে, আস্তে আস্তে লোক নাই, লাস্টে তিনজন, আমি, আমার দুটো ভাই আছে বাবু আর নয়ন, ঠিক
হুম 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 হুম।
হুম হুম হুম
আছে, তিনজন এই পর্যন্ত আছি আমরা আর কি। তো প্রথম অবস্থায় তো হাল ছাড়ি দিছি, 10,000 সাবস্ক্রাইবার যে করছি দিয়া 2 বছর লাগিয়েছে 10,000 সাবস্ক্রাইবার।
হ্যাঁ।
তখনকার যখন আমরা ইউটিউব চালু করছি তখন কোনো ইউটিউবের অত একটা ছিল না, আর ইউটিউব প্ল্যাটফর্ম কাউ কাজও করেনি, বেশিটা বোঝেও নেই, পাইসে করে আইসি কিনা আইসি কাউ জানে না।
হুম। হ্যাঁ। হুম।
তো আমরা আস্তে আস্তে শুরু করলাম, যখন দেখলাম যে 10,000 সাবস্ক্রাইবার কিছুই হওয়া লাগছে না, তখন প্রায় আমরা ছাড়ি দিছি। তো ছাড়ি দেওয়ার পরে মেন কাহিনী হচ্ছে, তারপরে রাজস্থান যাব, টিকিট টিকিট কাটা শেষ, ঠিক আছে। তার আগে আগে মেয়ে নিয়ে আসলাম পালিয়া।
আচ্ছা, মানে আমাদের বৌদি।
তোমাদের বৌদি,
হ্যাঁ
হ্যাঁ।
তোমাদের বৌদির ফেসটা যখন শো করাইলাম একটু হলো ইয়ে হয়েছে।
হুম
তারপর দেখলাম জিনিসটা নোটিস করে না বেশ ভালো চলছে। তো বর্তমান জিনিস যাকে যেরকম করে ব্যবহার করে যে জায়গাতে নিয়ে যাওয়া যায় তাকে সেরকম করে ব্যবহার করা লাগে। এখন ওদের তোমার বৌদিকে লোক পছন্দ করে, তাই ভিডিওটা
হুম।
না ঠিকই,
মানুষ যা যেটাই হোক, হ্যাঁ না, এটা হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে তোমার আশীর্বাদ।
আর আমাদের প্রথম মানে যে জোশ নিয়ে আসে যে এইটা হচ্ছে আমাদের ভাই, এর উদ্দেশ্যেই
মেন কথা এই
ওই আমাদের প্রথম বলছে যে চলো টোটো ভাই কৌশিকের বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ, প্রথম, হ্যাঁ, চলো টোটো ভাইয়ের বাড়ি যাওয়া যায়।
এই যে মেন উদ্দেশ্য হচ্ছে, সর্বপ্রথম কথা হচ্ছে তোমরা যদি হাল ছাড়বেন না, একটা ধৈর্য থাকে, যে ধৈর্য থাকে চ্যানেলে উঠে পাবেন, ধৈর্য না থাকলে উঠে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম,
ঠিক।
এই জিনিস কিন্তু আস্তে আস্তে যায়, ধৈর্য ভাঙি যায়, হ্যাঁ কিছুই হচ্ছে না, ভিউজই পারে না, হ্যাঁ না করি আর এমন একটা।
হুম, হ্যাঁ। তা দাদা আমি একটা কথা বলতে চাই যে আমাদের যে এখন যে জেনারেশনটা, এই জেনারেশনের জন্য একটা মোটিভেশন বা কিছু একটা
তো চলো দাদার সাথে দেখা হলো, দাদার সাথে কথা বললাম, কথা বলে খুব ভালো লাগলো। তো চলো আর একটু দাদার সঙ্গে কথাবার্তা
মেন
উপদেশ।
বলা যাক, দাদার সাথে একটু সময় কাটানো যাক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
উদ্দেশ্য হচ্ছে যে মানুষের যেটা করে ওগুলো করার দরকার নেই।
হুম।
তো চলো, যে এই যে আমাদের ঠাকুমা, তো এই যে আমাদের ঠাকুমা, ঠাকুমা ভিডিও বানায়, দাদার
না না পরে না।
লজ্জা পায় মানে মুই যে কত।
ভিডিওতে দেখায়,
তোমার ভিডিওটা ভাল লাগালা, তোমার দেখেন না না দেখেন সেটা তোমার আলাদা ব্যাপার।
স্বাভাবিক।
এই রেন্টু
হুম।
হুম।
ভাই।
তো ফাইনালি গাইস বাড়িতে চলে এলাম। বাড়িতে টোটো ভাই কৌশিকের বাড়ি থেকে আমরা চলে এলাম, মানে কৌশিকদার বাড়ি থেকে। আমাদের সময় লেগেছিল 4 ঘন্টা সামথিং, 3 3.5 4 ঘন্টা এরকম লেগেছিল। তো আমরা গাইস প্রথমে তো আমরা ওই নাজিরহাট শালমারাতে যাওয়ার কথা আমাদের, মানে ওখানেই টোটো ভাই কৌশিকের বাড়ি। তো আমরা ভুলবশতে আমরা অন্য রাস্তায় চলে গিয়েছিলাম। তো ওইখানে পরে জিজ্ঞাসা টিজ্ঞাসা করার পরে আরও ঘুরে এসে তারপরে আর কি টোটো ভাই কৌশিকের বাড়িতে আমাদের সাথে দেখা হলো, দেখা করলাম, মানে টোটো ভাই কৌশিকের বাড়ির রাস্তাটা খুঁজে পেলাম আর কি। তো ঠান্ডায় আমিও কিছু বলতে পারতেছি না, বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো আর কি বলবো। এখনই আসলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও প্লিজ, তোমাদের সাপোর্টের খুব দরকার এখন। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, চলো ততক্ষণ টাটা বাই বাই।